চালু হতে
লো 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 প্রেশার নেই তো।
তাই তাহলে চালু করে বন্ধ করুন।
লো লো ফিডব্যাকে একদম প্রেশার নেই, ফিডব্যাকের প্রেশার বাড়াও।
দুটো এক হবে কোনোদিন, হয় কোনোদিন?
লো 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 আরেকটু বাড়াও।
ওই মেয়েটাই সরো লে এই
লো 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 হ্যালো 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 হ্যালো।
এই আর কি মাথা পাগলা ওর সাথে ম্যাচিং করবে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সমস্যা হতে পারে, সাউন্ড এই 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 মেশিন হচ্ছে, ওদের হয়নি, ওদের ঠিক হচ্ছিল।
দরকার পড়ে খাওয়ান একটু ছোলো দে, বেশি জোরে দিতে হবে না।
লো
নতুন করে কেটে দিস তো, ওই জন্য ইসিকার নাম
হ্যাঁ, জোরে দিলে
প্রধান মোনাজাত মোসাম্মদ ইশিকা সুলতানা আপনাদের মাঝ এসেছি, কিছু নিত্য নতুন কালাম পরিবেশন করে শোনাবো। তো তার আগে সে বিশ্ব নবীর শানে, যে নবীকে সৃষ্টি না করলে আজ কিছুই হতো না, সে বিশ্ব নবীর শানে একটি ছোট্ট করে একটি সালাতু সালাম পরিবেশন করছি, তো আপনারা মনোযোগ দিয়ে শুনবেন। লুচি হ্যালো ইয়া নবী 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 সালামু আলাইকা ইয়া রাসূল সালামু আলাইকা ইয়া নবী সালামু আলাইকা ইয়া রাসূল সালামু আলাইকা।
ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া নবী সালাম আলাইকা, ইয়া নবী সালাম আলাইকা। তো চলুন সর্বপ্রথমে সেই মহান রব্বুল আলামিনের শানে একটি হাম পরিবেশন করছি, তো আপনারা মনোযোগ দিয়ে শুনবেন। হ্যালো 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 আল্লাহ মহান তুমি আল্লাহ মহান, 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 আল্লাহ মহান তুমি আল্লাহ মহান। হৃদয়ে জপি শুধু তোমার নাম, দিবানিশি করি শুধু তোমার গুণগান। হৃদয়ে জপি শুধু তোমার নাম, দিবানিশি করি শুধু তোমার গুণগান। দাও না খুলে নসিবে মরে, দাও না খুলে নসিবে মরে, তুমি তো আমার প্রভু মহামহিয়ান। আল্লাহ মহান তুমি আল্লাহ মহান, আল্লাহ মহান তুমি আল্লাহ মহান, আল্লাহ মহান তুমি আল্লাহ মহান, আল্লাহ মহান তুমি আল্লাহ মহান। হৃদয়ে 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 জপি শুধু তোমার নাম, দিবানিশি করি শুধু তোমার গুণগান। দাও না খুলে নসিবে মরে, দাও না খুলে নসিবে মরে, তুমি তো আমার প্রভু মহামহিয়ান। আল্লাহ মহান তুমি আল্লাহ মহান, আল্লাহ মহান তুমি আল্লাহ মহান, আল্লাহ মহান তুমি আল্লাহ মহান, আল্লাহ মহান তুমি আল্লাহ মহান। শুনবে। প্রেম প্রীতি ভালোবাসা ভরিয়ে দিলে, রামধনু রঙে আকাশ সাজিয়ে দিলে। প্রেম প্রীতি ভালোবাসা ভরিয়ে দিলে, রামধনু রঙে আকাশ সাজিয়ে দিলে। রাতের কোলে জোছনা ভরে, রাতের কোলে জোছনা ভরে, পাখে পাখে সুর দিলে তুলে। দাও না খুলে তোমার গুণগান হৃদয়ে জপি শুধু তোমার নাম, দিবানিশি করি শুধু তোমার গুণগান। দাও না খুলে নসিবে মোরে, দাও না খুলে নসিবে মোরে, তুমি তো আমার প্রভু মহামায়া। আল্লাহ মহান তুমি, আল্লাহ মহান, আল্লাহ মহান তুমি, আল্লাহ মহান, আল্লাহ মহান তুমি, আল্লাহ মহান, আল্লাহ মহান তুমি, আল্লাহ মহান। পলকে সাজালে জগল মাটি, অপরূপে সাজালে দেহ মাটি। পলকে সাজালে জগল মাটি, অপরূপে সাজালে দেহ মাটি। বড় আমার নবী হযরত, বড় আমার নবী হযরত, দিয়েছে প্রভু ময়ূর নসিবে। দাও না খুলে নসিবে মোরে, দাও না খুলে নসিবে মোরে, তুমি তো আমার প্রভু মহামায়া। আল্লাহ মহান তুমি, আল্লাহ মহান, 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 আল্লাহ মহান, তুমি আল্লাহ মহান। তো চলুন এবার একটি বিশ্ব নবীর শুনে কালাম, সে কালামটি পরিবেশন করছি, তো আপনারা মনোযোগ দিয়ে শুনবেন। নবী তোমার প্রেম ছাড়া আর কিছুই বুঝি না, তোমার প্রেমে নবী আমি হলাম দিওয়ানা। নবী তোমার প্রেম ছাড়া, নবী তোমার প্রেম ছাড়া আর কিছুই বুঝি না, তোমার প্রেমে নবী আমি হলাম দিওয়ানা, আমি তোমার প্রেমে নবী আজ হলাম দিওয়ানা। নবী তোমার প্রেম ছাড়া, নবী তোমার প্রেম ছাড়া আর কিছুই বুঝি না, তোমার প্রেমে নবী আমি হলাম দিওয়ানা, আমি তোমার প্রেমে নবী আজ হলাম দিওয়ানা। হৃদয় তোমায় রাখি সদা তোমার দরদ পড়ে, হৃদয় তোমায় রাখি সদা তোমার দরদ পড়ে, তোমায় ভুলবো না নবী তোমার প্রেমে ছাড়া, নবী তোমার প্রেমে ছাড়া, আমি তোমার প্রেমে ছাড়া আর কিছু বুঝি না। তোমার প্রেমে নবী আমি হলাম দিওয়ানা, আমি তোমার প্রেমে নবী আজ হলাম দিওয়ানা। হৃদয় তোমায় রাখি সদা তোমার দরদ পড়ে, হৃদয় তোমায় রাখি সদা তোমার দরদ পড়ে, তোমায় ভুলবো না নবী তোমার প্রেমে ছাড়া, নবী তোমার প্রেমে ছাড়া আর কিছু বুঝি না। তোমার প্রেমে নবী আমি হলাম দিওয়ানা, আমি তোমার প্রেমে নবী আজ হলাম দিওয়ানা। ও মনে শত গল্প আছে তোমায় নিয়ে লেখা, তোমায় দেখা পেলে নবী বলবো আমি একা। ও মনে শত গল্প আছে তোমায় নিয়ে লেখা, তোমায় দেখা পেলে নবী বলবো আমি একা। সবকিছু যে ছাড়তে পারবো নবীর প্রেমে মরতে পারবো, সবকিছু যে ছাড়তে পারবো নবীর প্রেমে মরতে পারবো, ভুলতে পারবো না নবী তোমার প্রেমে ছাড়া, নবী তোমার প্রেমে ছাড়া, আমি তোমার প্রেমে ছাড়া আর কিছু বুঝি না। তোমার প্রেমে নবী আমি হলাম দিওয়ানা, আমি তোমার প্রেমে নবী আজ হলাম দিওয়ানা। আমি তোমার প্রেমে ছাড়া, আমি তোমার প্রেমে ছাড়া আর কিছু বুঝি না। তোমার প্রেমে নবী আমি হলাম দিওয়ানা, আমি তোমার প্রেমে নবী দিওয়ানা। ও এত ভালোবাসি নবী কবে মনে হয়েছে, পাগল মনটি তোমায় আরো ভালোবাসতে চাই যে। ও এত ভালোবাসি নবী কবে মনে হয়েছে, পাগল মনটি তোমায় আরো ভালোবাসতে চাই যে। সবকিছু যে ছাড়তে পারবো নবীর প্রেমে মরতে পারবো, সবকিছু যে ছাড়তে পারবো নবীর প্রেমে মরতে পারবো, ভুলতে পারবো না তোমার প্রেমে ছাড়া, তোমার প্রেমে ছাড়া, তোমার প্রেমে ছাড়া আর কিছু বুঝি না। তোমার প্রেমে নবী আমি হলাম দিওয়ানা, আমি তোমার প্রেমে নবী আজ হলাম দিওয়ানা। হৃদয় তোমায় রাখি সদা তোমার দরদ পড়ে, হৃদয় তোমায় রাখি সদা তোমার দরদ পড়ে, তোমায় ভুলবো না নবী তোমার প্রেমে ছাড়া, আমি তোমার প্রেমে ছাড়া, তোমার প্রেম ছাড়া আর কিছু বুঝি না। তোমার প্রেমে নবী আমি হলাম দিওয়ানা, তোমার প্রেমে নবী আমি হলাম দিওয়ানা।
হ্যালো হ্যালো, শামীম জমাদার, তুমি ডক্টর মেহবুবদের বাড়িতে একটু দেখা করবে। শামীম জমাদার, তুমি ডক্টর মেহবুবদের বাড়ি একটু দেখা করবে।
হ্যালো ঠিক এনায়েতপুর থেকে আগত সাইদুল গাজী এই ইসগা বোনের গজল খুশি শুনে খুশি হয়ে কুড়ি টাকা পুরস্কৃত করলেন। তার সঙ্গে মাবুজা খাতুন ত্রিশ টাকা আরও পুরস্কৃত করলেন।
হুম ওকে।
এরপর আপনাদের সামনে গজল পরিবেশন করবেন আব্দুল মান্নান ভাই, চলে এসো।
হ্যালো হ্যালো ঠিক হ্যালো। ও ভাই টোনটা বাড়াও। দেখেন একটা কথা বলি, সাউন্ড ভালো না হলে গজল ভালো হবে? সাউন্ড আগে পরিষ্কার করতে হবে ভাই, কারণ ইশিকা সুলতানা উনি মেয়ে, ওনার গলা হালকা। আমরা যারা ছেলে আমরা গাইলে উনি ভাড় ভালো লাগবে, তাই তো? যাক আলহামদুলিল্লাহ। বলছি ভালো আছো? আলহামদুলিল্লাহ। একটা বাচ্চা হাত তুলে বলছি ইনশাল্লাহ। আলহামদুলিল্লাহ। আচ্ছা আমার যুবক ভাই আপনারা ভালো আছেন? কি বলছেন? আচ্ছা আপনারা ভালো আছেন? আলহামদুলিল্লাহ। চলুন সর্বপ্রথম একটি হামদে বাড়ি তারা পড়বার চেষ্টা রাখছি, তারপর চলুন। এটা ওই টোনটা বাড়াও, মনিটরের টোনটা বাড়াও, প্রেশারটা দাও, তিন নম্বরটা পুরো কমেই লেভেলটা বাড়াও। হ্যালো ঠিক। আমি সকল প্রশংসা করি সুবহান, তুমি মাওলা মালিক আমার রহমান। জোরে হোক না সুবহানাল্লাহ, আরো জোরে হয় না সুবহানাল্লাহ। নারে তাকবীর। আলহামদুলিল্লাহ। আমার যুবক ভাইগুলো দেন না নারী তাকবীর, তাকবীর দেন না নারী তাকবীর। আলহামদুলিল্লাহ। কত? পাঁচ টাকা? আচ্ছা পঞ্চাশ টাকা দেবো, হবে? দিলে তো এক্ষুনি দিলবাগ, বিমল, শেখর এইসব মোটর। আচ্ছা খাই খাই ভাই, চানাচুর কাকার বুট ভাজা খা, সব তোমার। চলো শুনতে থাকুন। আমি সকল প্রশংসা করি সুবহান, তুমি
আমি সকল প্রশংসা করি সুবহান, তুমি মাওলা মালিক আমার রহমান। শুকর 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 শুকর। আমি সকল প্রশংসা করি সুবহান, আমি সকল প্রশংসা করি সুবহান, তুমি মাওলা মালিক আমার রহমান। শুকর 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 শুকর। আমি সকল প্রশংসা করি সুবহান, আমি সকল প্রশংসা করি সুবহান, তুমি মাওলা মালিক আমার রহমান। শুকর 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 শুকর। আমি সকল প্রশংসা করি সুবহান, তুমি মাওলা মালিক আমার রহমান। শুকর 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 শুকর।
মালিক আমার রহমান। শুকরান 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 শুকরান। আমি সকল প্রশংসা করি সুবহান, আমি সকল প্রশংসা করি সুবহান, তুমি মাওলা মালিক আমার রহমান। শুকরান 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 শুকরান।
তকবীর দেন না নারী তাকবীর, আরো জোরে দেন না নারী তাকবীর। আলহামদুলিল্লাহ। আচ্ছা ভাই ভালো লেগেছে? আই সত্যি ভালো লেগেছে? আলহামদুলিল্লাহ। চলো আমার সাথে করে একটু গজল গাওয়া যাবে ভাই? আই সত্যি গাওয়া যাবে? আচ্ছা আমি যখন বলবো ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ হবে ইনশাআল্লাহ। এই আমরা বলবো না কারা একটু হাত তুলি? আলহামদুলিল্লাহ। সব সবাই বলবে ইনশাআল্লাহ? বলবে? তাকবীর দাও নারী তাকবীর, নারী তাকবীর।
মদিনায় যাব চুমে নেব প্রিয় নবীজিকে, সবচেয়ে বেশি ভালোবাসে আল্লাহ তাআলা যাকে।
আর আর ভাই সুবহানাল্লাহ। আচ্ছা সব থেকে আবার আল্লাহ পাক কাকে বেশি ভালোবাসে? আমাদের রসুলকে সব থেকে ভালোবাসে, জোরে হোক না সুবহানাল্লাহ। আচ্ছা আমাদের রসুল কাদেরকে বেশি ভালোবাসে? আমাদের মতো গুনাহগার উম্মত উম্মতিদেরকে, জোরে হোক না সুবহানাল্লাহ। আচ্ছা কচি আমরা কাকে ভালোবাসি ভাই? আমরা কাকে ভালোবাসি? আমার কচি কাঁচা গুলো বলেছে আল্লাহকে ভালোবাসি, আর যুবক ভাইগুলো সব চুপ করে বলে কেন জানিস না আমার বউটারে আমি হেভি ভালোবাসি। বলে কেন? যখন বাড়ি যাই সারা শরীর হেভি করে টিপে দেয়, আমি বলি কোন দিন ঝামেলা হবে গলাটাও টিপে দেবে। এখানকার মায়ের খুব ভালো আমি জানি, খুব ভালো।
হ্যালো, ঠিক কি হয়েছে ফারুক ভাই? ভাই ভাই কি হচ্ছে? তুমি না শুনে এসো বাইরে একটু, যা তুমি শুনে এসো, ভাই গজল গাইছে, তুমি শুনে এসো। সাউন্ডটা কি রাখো ভাই, এত সুন্দর গজল নষ্ট করো না, ঠিক আছে? আচ্ছা কি এই মেশিন চালাবে? এই মেশিন চালাবে যদি অসুবিধা হয়? ইসকা পারবি গলা সরু না, গলাটা মিলবে?
এখন কি ভোল্টেজ সমস্যা হচ্ছে না ভোল্টেজ বেড়েছে? না তোমার কিছু ভোল্টেজ বাড়েনি? ভাই কমিটি ভাইদের বলছি, তোমাদের কাছে আমার একান্ত অনুরোধ ভাই, যেখানে থাকো না কেন তোমরা ভাই জেনারেটর চালিয়ে দাও, ভোল্টেজ কম থাকার কারণে গজল ঠিক মতো ক্লিয়ার হচ্ছে না।
একটা কথা বলবো।